রথযাত্রা উপলক্ষে পূর্ব রেল পুরীতে যাবার জন্য দুটি স্পেশাল ট্রেনের কথা ঘোষণা করেছেন শিয়ালদা এবং মালদা টাউন থেকে। তবে এই ট্রেনগুলি পুরী স্টেশন স্পর্শ করবে না, কারণ উড়িষ্যার বিভিন্ন জায়গা থেকে এই সময় পুরী স্টেশনে স্পেশাল ট্রেন আসবে। তার ফলে এই ট্রেনগুলি পুরীর নিকটবর্তী মালতীপটপুর ও খুর্দা রোড স্টেশন পর্যন্ত যাবে ও সেখান থেকে ফিরে আসবে। প্রথমে জানাই 03101 ও 03102 শিয়ালদা খুর্দা রোড শিয়ালদা স্পেশাল ট্রেনের কথা। এই ট্রেনটি শনিবার 6ই জুলাই এবং 13ই জুলাই ছাড়বে উভয় দিক থেকে। শিয়ালদা থেকে এই ট্রেনটি ছাড়বে রাত্রি 12টা বেজে 5 মিনিটে এবং খুর্দা রোড পৌঁছবে সকাল 8টা বেজে 30 মিনিটে। খুর্দা রোড থেকে ছাড়বে বিকেল 4টে বেজে 40 মিনিটে এবং শিয়ালদা পৌঁছবে পরদিন ভোর রাত 2টোর সময়। এই ট্রেনটি যাত্রাপথে উভয় অভিমুখে আন্দুল, বালাসোর, ভদ্রক এবং কটক স্টেশনে থামবে। ট্রেনটির গঠন এসি প্রথম শ্রেণী একটি, এসি টু টিয়ার 4টি, এসি থ্রি টিয়ার 12টি ও প্যান্ট্রি কার একটি এবং পাওয়ার কার। ভাড়া মেল এক্সপ্রেস। আরেকটি ট্রেন 03419 ও 03420 Malda town Malati Patapur Malda town special. প্রসঙ্গক্রমে জানিয়ে রাখি যে মালতী পটপুর হলো আসলে পুরী শহরের একটি শহরতলি অঞ্চল, যেখান থেকে পুরীর প্রাণকেন্দ্রের দূরত্ব মাত্র 6 কিলোমিটার এবং স্টেশন থেকে এটুকু পথ পাড়ি দেবার জন্য ট্রেনের সময়ে নানা রকমের যানবাহন পাওয়া যায়, ফলে যাত্রীদের যাতায়াতে তেমন কোনোই অসুবিধে হয় না। এই ট্রেনটি চলাচলের তারিখ মালদা টাউন থেকে 4 এবং 11ই জুলাই বৃহস্পতিবার এবং মালতী পটপুর থেকে 5 ও 12ই জুলাই শুক্রবার। ট্রেনটি মালদা টাউন থেকে বৃহস্পতিবার সকাল 9টা বেজে 30 মিনিটে ছাড়বে এবং শুক্রবার ভোর 3টে বেজে 55 মিনিটে মালতী পটপুর স্টেশনে পৌঁছবে। আবার মালতী পটপুর স্টেশন থেকে শুক্রবার ভোর 6টায় ট্রেনটি রওনা দিয়ে রাত্রি 11টা বেজে 45 মিনিটে মালদা টাউন স্টেশনে পৌঁছবে। এই ট্রেনটির অপর গুরুত্বপূর্ণ স্টপেজগুলি হল আসানসোল, বালাসোর, Bhubaneswar, Rampurhat, Sainthia, Suri, Adra junction, Bankura junction, Medinipur, Bhadrak, Cuttack ও খুর্দা রোড। এই ট্রেনটির গঠন হল এসি টু টিয়ার কোচ তিনটি, এসি থ্রি টিয়ার কোচ আটটি, AC three tier economy coach তিনটি, স্লিপার শ্রেণী তিনটি এবং আনরিজার্ভড দ্বিতীয় শ্রেণী দুটি ও প্যান্ট্রিকার একটি। Malda town Malati Patapur Malda town special ট্রেনটিতেও mail express ট্রেনের ভাড়া ধার্য করা হয়েছে।